এই এই বন্ধু দাঁড়াও, কেমন আছো তুমি? হ্যাঁ, এই এগুলো কি, এগুলো কি কয়? হ্যাঁ, হাওয়াই মিঠাই। এগুলো কি দেওয়া নাই? চিনির রং তো সাদা, লাল হইলো কেমনে? হ্যাঁ, এ ম্যাজিক দিয়া, ম্যাজিক দিয়া লাল বানায়।
এটা ম্যাজিক।
ও, তোমার ওই বন্ধু কি জানে? ওই কি জানে? এই এগুলা লাল বানায় কেমনে? রং কি রং ওটি?
ফাটার রং।
হ্যাঁ, ওই রং কি খাওয়া যায়?
সেন্টার ফুডে দিয়ে এটা সাড়ে তিন হাজার টাকা কেজি,
ওই খাওয়া যায়? সাড়ে তিন লাখ টাকা কেজি, সাড়ে তিন হাজার টাকা কেজি।
সাড়ে তিন হাজার টাকা।
এটা তো খাওয়া যায় না ওই রং।
হ্যাঁ,
ওই ইয়া কাপড়ে দেয়, কেমিক্যাল রং।
কোনটা সেন্টার ফুডে দিয়ে এটা কাজ না,
কোনটা? সেন্টার ফুডে? সেন্টার ফুডের রং খাওয়া যায়?
কাজ না।
এটা কি সেন্টার ফুডের রং?
এটা নিয়ে এটা নিয়ে মিক্স করে দেখেন আপনি।
হ্যাঁ, তুমি কি কিভাবে জানো সেন্টার ফুডের রং?
হ্যাঁ,
ফাটার রঙ দিয়ে আছে তো।
এটা তোমার হচ্ছে কাপড়ে দেয় সেই রং, এগুলা খাইলে ক্যান্সার হয়।
না, এটা ফাটার রং।
হ্যাঁ, পাউডার রং না, তুমি হয়তো জানো না। এই রংগুলা তুমি বেশি খেয়ে দেখো, তোমার কাছে তুমি দেখো কেমন লাগে।
আপনি কি ডাক্তার নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমি জানি কেমনে কও।
আমি কি ডাক্তার?
এখন বিশ্বাস হয়েছে?
বলে আপনারা সেন্টার ফুড খাবেন না আজকের থেকে,
হ্যাঁ, খাই না তো।
বাবু তারাই দিবেন না।
সেন্টার সেন্টার ফ্রুটও তো খাওয়া তোমার হচ্ছে ক্ষতি।
জীবন আইসক্রিমও খাইবেন না, আইসক্রিমও খাইবেন না আবার।
হ্যাঁ, আইসক্রিম এটা একটা ইয়া আছে, আইসক্রিমে অনেক সময় করে কি এই রংগুলা বা কালারগুলা দেখগুলো যে হ্যাঁ আমচে প্রায় আমের যে কালারটা, হুম
কোনটা আনছে যে যেটা দেয় এটা হলে গিয়া কাপড় রং।
হুম, এটা তো কাপড়ের রং।
হ্যাঁ, এটা কাপড় রং।
হ্যাঁ,
কোনটা
কয় এটা কাপড়ের রং না। তুমি এটা একটা পানিতে ভিজিয়ে দেখো, তোমার কাছে হ্যাঁ রংটা ভাইসা উঠবে।
বাবা মা একই কাজ করে, আপনি কয়ে দিয়েছেন, ওরা তো কইব, অঙ্কা তো কইবে।
ডাক্তার জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। এই যে আমার সাথে এই যে দেখো, তোমার কাছে বিশ্বাস না হলে ডাক্তারই অনেক জিনিসপত্র আছে। আমি যদি ডাক্তার না হইতাম তাহলে থাকতো। এখন বিশ্বাস হয়েছে যে এটা তোমার কাপড়ের রং? পরে দিলা না, তুমি একাই খাইলা। তোমার না বন্ধু ওই, তোমার বন্ধু না ও? বন্ধু না ভাই, আপন ভাই, স্বাস্থ্য ভাই তে তোমারে ছাড়াই খাইলো, এরকম স্বাস্থ্য ভাই তোমার দিছে?
ভাই স্বাস্থ্য ভাই দিছে,
যাক তাইলে ঠিক আছে। এগুলা সাদা গুলা বেচবা বুঝছো, সাদা গুলা সমস্যা নাই, কিন্তু লাল গুলা
সাদাগুলো কেউ খায় না,
সাদাগুলো বেশি।
এটা ঠিক যে কেউ খাইতে চায় না সাদা গুলা। আসলে মানুষ তো বুঝে না, মানুষ তোমার হইতেছে ভেজাল যেখানে সেইখানে, হ্যাঁ কোনটা ভেজাল ওইটা দেখতে যায় না, যেটা সুন্দর ওইটা দেখতে যায়, তাই না?
মানে যেটা সুন্দর এটা খায়।
গান টান গাইতে পারো নাকি?
না ওই গান গাও এরা
তুমি পারো না?
শুনে
তুমি গাইতে পারো না?
না, আমরা এগুলো আপনার বাসা কোন জায়গায়?
আচ্ছা ভালো থাকবা। হ্যাঁ, আমার বাসা গাজীপুর। যাইও বেড়াইতে যাইও তোমরা।
এটা কোন দিকে?
এটা ঢাকায়।
আর আমাদের বাসা কুমিল্লা।
কুমিল্লা? ও, আমরা তো কুমিল্লা হয়েই যাই। ভালো থাকবা তোমরা। হ্যাঁ।